অসাধারণ, অসাধারণ। মানে ফিলিংস, আমার ফেস দেখলে বুঝতে পারবেন আমি কি পরিমাণ কান্না করেছি। হ্যাঁ, আর I love you so much Bubly.
অসাধারণ, অসাধারণ। লাস্টের দশ মিনিট শুধু কান্না করছি, কিচ্ছু দেখি নাই, শুধু কান্না করছি।
জংলী ভেরি ইমোশনাল, মানে খুবই সুন্দর, অনেক বেশি। সারাটা মুভিতেই আমি কান্না করেছি, ভুলে গেছি, ইমোশনাল কাঁদতে কাঁদতে সব ভুলে গেছি।
খুবই সুন্দর, মানে স্টোরিটাই অন্যরকম, স্টোরিটাই একটা অন্যরকম, একটা বাচ্চা মেয়েকে নিয়ে খুব ভালো লাগছে সেটা। জি না, অবশ্যই তো নায়ক সিয়ামের, তারপরে বাচ্চাটা সবারই।
জাস্ট ওয়াও, এক কথায় অসাধারণ, খুব ভালো লাগছে। অভিনয়, মেকিং সব কিছু মিলে সিয়াম, বুবলি সবার।
জংলী খুবই সুন্দর, সবাই একবার এসে দেখা উচিত হলে, খুবই সুন্দর মুভি, কারণ খুবই কষ্টের এবং লাস্ট মোমেন্ট দেখে আমার চোখ দিয়ে একদম পানি পড়ে গেছিল। খুবই সুন্দর, খুবই সুন্দর, সবাই এসে আপনারা জংলী দেখবেন।
সুন্দর সিনেমা, সুন্দর সিনেমা।
জংলী খুবই সুন্দর, জানি না, খুব মানে নিট অ্যান্ড ক্লিন একটা ছবি, খুব ভালো লেগেছে, সবাই দেখা উচিত ছবিটা। এই যে ইয়ে সিয়ামের
অসাধারণ একটা মুভি, ফ্যামিলি নিয়ে দেখতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। জংলী সিনেমা খুবই সুন্দর।
জংলী, জংলী খুব সুন্দর সিনেমা হয়েছে, কাহিনী, গল্প এবং ইমোশনাল সব কিছু মিলিয়ে সামাজিকভাবে এই ছবিটা অনেক গ্রহণযোগ্য এবং অনেক শিক্ষণীয়।
আমার পাখি পাখি জঙ্গি জঙ্গি একটাই বুঝি বাকি।
অসাধারণ, অসাধারণ। লাস্টের দশ মিনিট শুধু কান্না করছি, কিচ্ছু দেখি নাই, শুধু কান্না করছি।
ভালো, খুব ভালো, বেশ বেশ, সবাই সবাই
জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক কান্না করছি, অনেক কান্না করছি, আর অনেক ভালো লাগছে। সিয়াম ভাইয়ার অ্যাক্টিং, মেকআপ টেকআপ সব উঠে গেছে।
ইমোশন ছিল, সবাই ছিল, যারা যারা অ্যাক্টিং করেছে সবাই ভালো করেছে। আর কান্না করেনি, বাট ইমোশনাল ছিল, but it was it was fun.
আমি এখন জংলী দেখলাম, খুব সুন্দর ছিল, অভিনয় খুব ভালো হয়েছে, সিয়ামের অভিনয় এবং পিচ্চি বাচ্চাটা অভিনয় খুব ভালো হয়েছে। আমি সবগুলো মুভি দেখেছি, এবারের প্রত্যেকটা মুভি খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম
দেখে, সিয়াম এবং বুবলিকে দেখে কাঁদছি, অনেক কাঁদছি। এই যে
সিয়ামের অভিনয় খুবই সুন্দর ছিল।
জংলী, জংলী,
জংলি মুভি, সিয়ামের অভিনয় খুবই সুন্দর ছিল।
Best wishes for Jongli, best wishes for Siam ভাইয়া।
সিয়াম, সিয়ামকে অলওয়েজ ভালো লাগে, এতটুকুই বলার আছে যে ও আরো এরকম সিনেমা আনুক। জি জি,
অনেক ভালো, অনেক ভালো। ফুলাই ফেলছি ভাইয়া, দেখতেছেন না চোখ ফুলে গেছে তো, কাজল টাজল সব শেষ।
আসলে মানে কোন মানে কোন সিনটা থেকে মানে কান্না করেছিলেন?
ইমোশনাল পার্টগুলো বেশি ভালো ছিল, মানে বাচ্চাটার সাথে ইমোশনাল পার্টগুলো বেশি ভালো ছিল।
মানে কার অভিনয় সবচেয়ে মানে সেরা ছিল?
সিয়াম এবং বাচ্চাটা।